আমরা আজকে এই গরুগুলো বিডিআরদের কাছ থেকে নিলামে ক্রয় করলাম। তো আমরা বিডিআরদের আমন্ত্রণ এবং কাস্টমসের আমন্ত্রণে উপস্থিতিতে একটি নিলাম অংশগ্রহণ করলাম কুড়িগ্রাম জেলা সদরে। সে নিলামে 10টা গরু ছিল। আমরা এই 10টা গরু আজকে নিলামে ক্রয় করতে সমর্থ হয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আমাদের এই ভিডিওতে এই কিভাবে আসলে এই নিলামটা কার্যক্রম হয়, কিভাবে নিতে হয়, এটা দেখানোর চেষ্টা করব। আসলে যদিও বিডিআরেরা এখানে ক্যামেরা অন করতে দেয় না, তবুও আমি আপনাদের ছোট্ট করে এই নিলাম কার্যক্রমের ভিতরের অংশটুকু দেখানোর একটু চেষ্টা করব। মনোযোগ সহকারে শুনলে বুঝতে পারবেন যে এখানে বিডাররা ডাক দিচ্ছে।
সাজন।
39।
শাহরিয়ার সিয়াম।
কত আছে?
তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ছোট্ট করে একটু ভিডিও করেছি।
139।
তো আমরা এই নিলাম কার্যক্রম আর ভিতরে দেখাতে না পারলাম। তো গরুগুলো ক্রয় করার পর আমরা গরুগুলোকে বাইরে নিয়ে এসে এখন আমি আপনাদেরকে এখানে প্রতিটা গরুর দাম কেমন হলো, কত টাকায় কিনলাম এবং এর সঙ্গে কি কি আনুষ্ঠানিকতা রয়েছে আমি জানিয়ে দেব। আপনারা চাইলেও যে সকল বর্ডার এলাকা আছে সেখানেও এরকম নিলাম হয়ে থাকে, বা আমাদের কাছ থেকে যদি কেউ নিলামের গরু নিতে চান কোনো খামারি ভাইয়েরা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি তাদেরকে নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো বিষয়টি হলো যে আমরা এই গরুগুলোকে আজকে 10টা গরু আছে এখানে, নিলামের মাধ্যমে আমরা 3 লক্ষ টাকায় বিডিআরদের কাছ থেকে কাস্টমসের উপস্থিতিতে ক্রয় করেছি। তো এর সঙ্গে মূলত এই প্রাইসটা সম্পূর্ণ ভ্যাট ট্যাক্স যোগ করার পর 3 লক্ষ টাকা পড়েছে। তো যে আনুমানিক যে গরুগুলো এখানে দেখানো হচ্ছে এই গরুগুলোকে আনুমানিক 1.5 লক্ষ টাকা থেকে দাম ডাকা শুরু হয়েছিল এবং সেটা 3 লক্ষ টাকা গিয়ে স্থগিত হয়েছিল এবং আমরা জয়যুক্ত হই এবং গরুগুলো আমরা পাই। তো এই গরুগুলোর মধ্যে ভ্যাট ট্যাক্স 25% যোগ করে এবং বাকিটা ক্যারিং কস্ট আছে, বিডিআররা ক্যারিং কস্ট নেয়। পার গরুতে 4,000 টাকা করে কস্টিং তারা রাখে। তো সব মিলাই আমরা এই 10টি গরু 3 লক্ষ টাকায় আজকে নিয়েছি টোটাল ভ্যালু। তো এই গরুগুলো আমরা এখন এই বাইরে নিয়ে এসেছি এবং এগুলোকে এইখানে আবার আমরা রিসেল করব। তো 3 লক্ষ টাকায় 10টা গরুর যে দাম আসতেছে তাতে দেখা যাচ্ছে যে পার গরু আমাদের 30,000 টাকা করে পড়তেছে, যেখানে এই গরুটার দামই পড়বে 55 থেকে 60,000 টাকা। খুবই ভালো মানের এবং সব শাহিওয়াল এবং ক্রস গরুগুলো আসে বর্ডার থেকে। এবং আরও মজার ব্যাপার হলো এই গরুগুলো আমরা এখানে বার করার সঙ্গে সঙ্গেই কিন্তু বিক্রি করে দিয়েছি। আমাদের অনেকে চাইলে বাসায় বা যাদের খামার আছে সেখানে নিয়ে গিয়েও পালতে পারবে। তবে আমরা যেহেতু আমাদের খামার বর্তমানে রেডি না, তো আমরা গরুগুলো সেল করে দিলাম। 3 লক্ষ টাকায় কেনা হয়েছিল এবং 3,60,000 টাকায় আমরা গরুগুলো 10টা গরু সেল করে দিয়েছি। তো তারপরেও এখান থেকে নিয়ে গিয়ে ব্যাপারীরা আবার তার উপর লাভ করবে। তো মোটামুটি সস্তা দামেই এখানে গরু পাওয়া যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।